ভৌতিক লেখায় আজকে আপনারা শুনতে চলেছেন ন্যাড়া ও রাজকন্যা। এক রাজার এক কন্যা ছিল খুবই সুন্দরী। ওই সুন্দরী রাজকন্যার বিয়ের প্রস্তাব নিয়ে যেই আসতো তাকেই মহা বিপদে পড়তে হতো। একদিন এক ন্যাড়া মানে মাথায় চুলবিহীন লোক ভাবল, রাজকন্যাকে বিয়ে করার প্রস্তাব দিলে কেমন হয়। যেমন ভাবা তেমনই কাজ। ন্যাড়া তার পুটলিতে পাঁচটি রুটি পুড়ে রওনা দিল রাজকন্যাকে বিয়ে করতে। পথে পড়ল একটা বন, আর সেই বনের ভেতরেই বসেছিল একটা দৈত্য। দৈত্য এমনভাবে দাঁতে দাঁত পিষছিল যেন মনে হলো অনেক দিনের ক্ষুধার্ত সে। ন্যাড়া তার পুটলি থেকে রুটিগুলো বের করে দিয়ে দিল দৈত্যকে। তারপর যখন রওনা দিল তখন দৈত্য বলল, ওই ন্যাড়া, আমার একটা চুল নিয়ে যা, কাজে লাগবে। ন্যাড়া একটা চুল নিয়ে যাত্রা শুরু করলো। যেতে যেতে গিয়ে দেখলো আরেকটি দৈত্য ঝর্ণার উৎসের পাশে বসে শীতে কাঁপছে। ন্যাড়া তার কোটটা খুলে দৈত্যর গায়ে জড়িয়ে দিয়ে আবার রওনা দিল। এমন সময় দৈত্য বলল, আমার একটা চুল নিয়ে যা, কাজে আসবে। ন্যাড়া আরও একটা চুল নিয়ে রওনা হলো। যেতে যেতে পৌঁছালো এক নদীর তীরে। সেখানে গিয়ে দেখলো একদল পিঁপড়ে পানি পার হতে যাচ্ছে, কিন্তু তারা পানি পার হতে পারছে না। ন্যাড়া একটা কাঠের টুকরো পানিতে ফেলে সেতু নির্মাণ করে দিল, আর পিঁপড়েরাও নিশ্চিন্তে পার হয়ে গেল। যাবার সময় পিঁপড়ার রাজা ন্যাড়াকে আর একটা চুল দিল। ন্যাড়া ওই চুলটিও রুমালে যত্ন করে রেখে তার পথে পা বাড়ালো। যেতে যেতে গিয়ে পৌঁছালো রাজপ্রাসাদে। দরজায় নক করতে একজন এসে জিজ্ঞাসা করলো, কি চাও? ন্যাড়া বলল, এসেছি রাজকন্যার বিয়ের প্রস্তাব নিয়ে। দারোয়ান বলল, কার জন্য? এর উত্তরে ন্যাড়া জবাব দিল, কেন, আমার জন্য। লোকটা ভেতরে গিয়ে বাদশাকে ঘটনাটা জানালো। বাদশা বলল, হাম্মাম রেডি করো, ন্যাড়াকে ওই হাম্মামে ফেলে দাও। ওই হাম্মামটিকে সাত দিন সাত রাত ধরে গরম করা হয়। যারা রাজকন্যার বিয়ের প্রস্তাব নিয়ে আসে তাদেরকে ওখানে ফেলা হয়, আর ওখানে ফেলা মানেই হলো নিশ্চিত মৃত্যু। বাদশার লোকটা ন্যাড়াকে হামামটা দেখিয়ে বলল, যারা রাজকন্যার প্রার্থী হয় তাদেরকে এই হাম্মামে গোসল করে আসতে হয়। ন্যাড়া হাম্মামের কাছে যেতে বুঝতে পারল এটা মরণ ফাঁদ। হাম্মামের দেওয়ালগুলো তাপে লাল হয়ে গেছে। ফুটন্ত পানির কলধ্বনি তার কানে এলো। ন্যাড়ার মনে পড়ল দ্বিতীয় দৈত্যের কথা। তার দেওয়া চুলটাতে আগুন লাগাতেই সে এসে হাজির। ন্যাড়া তাকে বিপদের কথা বলতেই দৈত্য বলল, চিন্তা করো না। এই বলে দীর্ঘ এক শ্বাস নিল, আর হাম্মামের সকল তাপ তার বুকে গিয়ে জমা হলো। হাম্মাম ঠান্ডা হয়ে গেল। পরের দিন সকালে বাদশার লোক এসে দেখল ন্যাড়া সুন্দর মতো গোসল করে বসে আছে, হাম্মামও ঠান্ডা।
বাদশাকে গিয়ে বলতেই বাদশা দ্বিতীয় ফাঁদ পাতল। বলল ওকে তিনশো কিলো চালের ভাত আর তিনশো কিলো মাংসের খাবার না খেতে পারলে তাকে মারা যেতে হবে। ন্যাড়া এবার মাথায় হাত বুলিয়ে প্রথম দৈত্যের চুলটি পড়ল। দৈত্য তো এসে হাজির হয়ে গেল। ঘটনাটা দৈত্যকে বলতে দৈত্য সব খাবার ঠিকমতো খেয়ে নিল। এবারও ন্যাড়াকে আটকানো গেল না। বাদশা এবার ন্যাড়াকে মারা নতুন ফন্দি আঁটল। একটি গাধা টানতে পারে সেই পরিমাণের তিনগুণ গম জবার ডাল একসাথে মিশ্রিত করে দিয়ে বলল, এগুলোকে আলাদা করতে হবে সকাল হওয়ার আগে। সকাল পর্যন্ত যদি শেষ না হয় তাহলে তার গর্দান যাবে। ন্যাড়া এবার মুসিবাতেই পড়ে গেল। হঠাৎ তার মনে পড়ল পিঁপড়ের রাজার কথা। চুল পুড়তে পিঁপড়েরা এসে হাজির। পিঁপড়াদেরকে শস্য পণের স্তূপ দেখিয়ে সমস্যার কথা বলল। পিঁপড়েরা বলল, এটা তোমার কাজ না, তুমি নিশ্চিন্তে ঘুমাও। ন্যাড়া সত্যি ঘুমিয়ে পড়ল। শেষ রাতে ঘুম ভাঙতেই দেখল পিঁপড়েরা চলে গেছে আর তিন স্তূপ শস্যদানা আলাদা আলাদাভাবে সাজানো। সকালে এই ঘটনা দেখে বাদশা ভাবল, এত কঠিন কঠিন শর্ত যে সহজে উত্তীর্ণ করে গেল, তাকে আর নতুন শর্ত দিয়ে লাভ নেই, রাজকন্যা তারই প্রাপ্য। বাদশা এরপর রাজকন্যার বিয়ের আয়োজন করল। ব্যাপক ধুমধামের সাথে এক সপ্তাহ ধরে বিয়ের অনুষ্ঠান হলো। জাঁকজমকপূর্ণ এই আয়োজনের কথা শুনতে পেয়েছিল অপর এক দৈত্য। সে রাজকন্যাকে ভালোবাসত। রাজকন্যাকে নিয়ে যখন এরা নিজের বাড়ির দিকে যাচ্ছিল, সেই পথে ওই দৈত্য এসে ছিনিয়ে নিয়ে গিয়েছিল রাজকন্যাকে। অবশেষে রাজকন্যার সহযোগিতায় ওই দৈত্যের হাত থেকে রেহাই পেল। দৈত্য মারা গেল আর ন্যাড়া রাজকন্যাকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো।